বাংলাদেশে উত্তাল পরিস্থিতির কারণে ভারত বাংলাদেশ সীমান্তের পেট্রোপাম্পে বাড়তি সেনা মোতায়েন করা হয়েছে ভারতের তরফে। সীমান্তে চলছে কড়া নজরদারি, বন্ধ আন্তর্জাতিক এই স্থলবন্দর আমদানি রপ্তানি বাণিজ্য পরিষেবা। অগ্নিগর্ভ ওপার বাংলা বন্ধের প্রভাবে বাংলাদেশ থেকে চিকিৎসা করতে আসা রোগীরা দেশে ফিরতে ভয় পাচ্ছেন। সীমান্ত বাণিজ্য বন্ধ। তিনশো থেকে তিনশো পঞ্চাশ পণ্যবাহী ট্রাক দাঁড়িয়ে আছে। অশান্তি রাজ বাংলাদেশে মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে শতাধিক। তার মধ্যে ওপার বাংলাদেশের থেকে চিকিৎসক জন্য এদেশে ঢুকতে পর্যটকরা নতুন করে বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি, তারা চাইছেন দ্রুত স্বাভাবিক না হলে আমরা বাড়ি ফিরতে আশঙ্কা বোধ করছি। পাশাপাশি যেভাবে দিনের পর দিন বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে, কোটা আন্দোলনের জেরে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বলছে, নতুন করে অশান্তি রাজ সীমান্তের বসিরহাট ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তের আমদানি রপ্তানির জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে পণ্যবাহী যান কাঁচামাল নিয়ে সীমান্তে দাঁড়িয়ে আছে। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ফল, সবজি, ফসল সারি সারি ট্রাক দাঁড়িয়ে আছে। নতুন করে বাংলাদেশে অশান্তির জেরে সীমান্ত বাণিজ্য আমদানি রপ্তানি কোটি কোটি টাকার ক্ষতির আশঙ্কা। ইতিমধ্যে বাংলাদেশ থেকে বহু বাংলাদেশি রোগী এদেশের চিকিৎসার জন্য বৈধ নথিপত্র নিয়ে আসলেও তারা দেশে ফিরতে ভয় পাচ্ছে। একদিকে সীমান্ত বাণিজ্য, অন্যদিকে বাংলাদেশি নাগরিক দেশে ফিরতে রীতিমতো ভয়ে শিউরে উঠছে। সময় যত যাচ্ছে মৃত্যুর সংখ্যাও তত লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
এখানে যাবো ভেলোরে, এই ট্রিটমেন্টের জন্য।
কেন? ওপারে কি অবস্থা?
ওপারে অবস্থা এখন খুবই খারাপ।
কেন কেন কি সমস্যা কি?
আহ, বর্তমানে আমাদের যে স্টুডেন্টদের যে আন্দোলন ছিল, কোটা সংস্কারের যে আন্দোলন, এই আন্দোলনকে ঘিরে এখন বর্তমানে খুবই থমথমে অবস্থা আছে। আহ, এই আন্দোলনটা আসলে এখন ছাত্রদের আন্দোলনেও নেই। আসলে এইখানে বিভিন্ন যে দলীয় যে সংগঠনগুলো আছে, ছাত্রদের আন্দোলনের ইস্যু করেই তারা এখন বর্তমানে আহ, বড় করে একটা আন্দোলন তারা আহ, করতে চাচ্ছে, যার কারণে সরকার সব পরিস্থিতি বিবেচনা করে এখন বর্তমানে কারফিউ জারি করে দিছে। হ্যাঁ, সেনাবাহিনী আজকে বারোটার থেকেই কারফিউ জারি করে দিছে। এখন সেনাবাহিনী আপাতত, আমি যখন আসছি তখন রাস্তা আহ, খুবই সুন্দর ছিল, রাস্তাঘাটে কোনো আহ, সমস্যা ছিল না, আহ, একেবারে রাস্তা ফাঁকা ছিল। আহ, হয়তোবা আহ, বারোটা থেকেই একটা সম্ভাবনা আছে যে আহ, কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আহ, সরকার বারোটা থেকে একটা কারফিউ জারি করা আহ, জারি করে দিছে। এখন বর্তমান পরিস্থিতি আমি আসলে আমি যখন এসেছি তখন আহ, আতঙ্কে বলতে আসলে আহ, আতঙ্কটা ওই রকম না।
কতটা আতঙ্কে আছেন আপনার বাংলাদেশ?
আমাদের যে স্টুডেন্টদের যে একটা আহ, যৌক্তিক আন্দোলন ছিল, এই আন্দোলনটা আমরা আহ, করেছি, অনেকদিন ধরেই করছি। দু হাজার আঠারো সাল থেকেই, দু হাজার আঠারো সালে আপনারা হয়তো দেখে দেখছেন বা দেখ- দেখে থাকবেন যে তখন আমরা একটা আন্দোলন করছিলাম। ওই সময় সরকার থেকে বলা হয়েছিল যে আন্দোলন তারা আহ, সরকার আন্দোলন আহ, একেবারে আহ, তুলে নিচ্ছিল, যে- যেটাকে বলে মানে আহ, কোটা তুলে বাতিল করে দিছিল। কিন্তু ওইটার পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে আহ, যখন যারা কোটার আহ, পক্ষে যারা ছিল তারা একটা হাইকোর্টে একটা রিট করে, যে রিটের আহ, পরিপ্রেক্ষিতে হাইকোর্ট থেকে একটা আহ, শুনানি আসে, যেটাতে আহ, আবার কোটা আহ, আহ, কোটা আবার সচল করা হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমিত কুমার মণ্ডল।
কোনখানে বাড়ি?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
Thank you.
আমি এখন বর্তমানে আমার মাকে নিয়ে যাচ্ছি ভেলোরে।